দর্শক, আজকে হবিগঞ্জ শহরে রোগীদের সাথে প্রতারণা, অর্থাৎ তিনি নিজে চিকিৎসক না হয়েও রোগীদের প্রেসক্রিপশন দিচ্ছেন, ঔষধ লিখে দিচ্ছেন, একই সাথে ডাক্তার পরিচয় দিয়ে রোগীদের সাথে প্রতারণার অভিযোগে আব্দুর রহমান নামে একজনকে 1 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সাথে তাকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে। আপনারা দেখছেন যে তাকে পুলিশ গাড়িতে করে মূলত কারাগারে নিয়ে যাচ্ছে। আজকে মঙ্গলবার দুপুরে হবিগঞ্জ শহরের রাজনগর এলাকায় অবস্থিত মুক্তিযোদ্ধা হায়দার আলী হাসপাতালে এই অভিযান পরিচালনা করা হয় এবং এই অভিযানটি পরিচালনা করেন জেলা প্রশাসক এবং জেলা স্বাস্থ্য বিভাগের সমন্বয়ে মূলত যৌথ উদ্যোগে এই অভিযানটি পরিচালনা করা হয়, যেখানে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট রঞ্জিত দাস উপস্থিত ছিলেন। তিনি এই দণ্ডাদেশ প্রদান করেছেন। আমরা এখানে এসে যেটি জানতে পেরেছি, আব্দুর রহমান, যিনি মূলত নিজেকে চিকিৎসক পরিচয় দিয়ে এই প্রাইভেট হাসপাতালে চিকিৎসা সেবা পরিচালনা করছিলেন, তবে তিনি মূলত ফিজিওথেরাপিস্ট, কিন্তু নিজে ফিজিওথেরাপিস্ট হওয়ার পরেও কিন্তু নিজে নামের আগে ডাক্তার উপাধি ব্যবহার করতেন, একই সাথে রোগীদের প্রেসক্রিপশন লিখে দিতেন, ঔষধ লিখে দিতেন, যে কারণে যেটি আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। বিষয়টি যখন জেলা স্বাস্থ্য বিভাগ এবং জেলা প্রশাসনের নজরে আসে, তখন আজকে দুপুরের দিকে অভিযান পরিচালনা করা হয় এবং অভিযান পরিচালনার সময় তার যে কাগজপত্র যাচাই বাছাই করা হয়, একই সাথে আব্দুর রহমানকে জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে যখন তিনি ভুয়া চিকিৎসক হিসেবে প্রমাণিত হন, এরপরই ভ্রাম্যমাণ আদালত বসিয়ে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট রঞ্জিত চন্দ্র দাস তাকে 1 মাসের কারাদণ্ড দিয়েছেন, একই সাথে 50,000 টাকা জরিমানা করেছেন। এবং ভ্রাম্যমাণ আদালত যেটি বলছে যে তাদের এটি মূলত নিয়মিত অভিযান বা পরিদর্শন, অন্যান্য হাসপাতালের বিরুদ্ধেও আসলে তাদের যে অভিযান সেটি অব্যাহত থাকবে।
বিষয়টা হচ্ছে যে আমরা আসলে রুটিন অভিযানে বের হয়েছি আর কি। আমরা তো প্রতিটা ক্লিনিক ডায়াগনস্টিকই অভিযান, মানে অভিযান না, এটা পরিদর্শন করি। এখানে পরিদর্শনে আসছিলেন আমাদের মান্যবর civil surgeon sir আসছিলেন এবং deputy civil surgeon sir সহ আমরা সিভিল সার্জন কার্যালয়ের একটা টিম আমরা এখানে এসেছি। আসার পরে আমরা কিছু অসঙ্গতি আমরা পাই। বিশেষ করে একজন ব্যক্তি, উনি হচ্ছেন একজন ফিজিওথেরাপিস্ট, যিনি কোনোভাবেই নামের আগে ডাক্তার লিখতে পারেন না। আমরা দেখতে পাই যে উনি নামের আগে ডাক্তার লিখে এখানে প্র্যাকটিস করছেন এবং ওনার কোনো ওষুধ লেখার এখতিয়ার নেই, কিন্তু উনি ওনার এখতিয়ারের বাইরে গিয়ে অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড সহ আরও অনেক ওষুধ উনি লিখছেন, যেটা কিনা রুগীর সাথে প্রতারণা। এই জন্য সিভিল সার্জন স্যার জেলা প্রশাসক স্যারকে অবহিত করেন। পরবর্তীতে জেলা প্রশাসক স্যার নিজে এখানে এসেছেন এবং ওনার বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয়কে আমাদের এখানে পাঠিয়েছেন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় সবকিছু দেখে পর্যালোচনা করে অভিযুক্ত ব্যক্তিকে 50,000 টাকা অর্থদণ্ড এবং 1 মাসের কারাদণ্ড প্রদান করেন। উনি ফিজিওথেরাপিস্ট, উনি কোনো এমবিবিএস বা বিডিএস ডাক্তার না। আমাদের হাইকোর্টের লাস্ট যে নির্দেশনা সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি এমবিবিএস বা বিডিএস ছাড়া নামের আগে ডাক্তার লিখতে পারবেন। প্রফেসর লেখার বিষয়ে উনি অনেক কাগজপত্র দেখিয়েছেন যে উনি অধ্যাপক ছিলেন অমুক তমুক জায়গায়। আমরা সেটা আমলে নিইনি। হতে পারে উনি অধ্যাপক বা নাও হতে পারেন, সেটা আমরা দেখছি না, কিন্তু উনি ডাক্তার নামের আগে লিখে রোগীদের সাথে প্রতারণা করছেন। পাশাপাশি উনি যে ওষুধপত্র লিখছেন এটা উনি লিখতে পারেন না আর কি। উনি অ্যান্টিবায়োটিক সহ আর অন্যান্য ওষুধ লিখছেন, ওনার কোনো ওষুধ লেখার কোনো অধিকার নাই। ওনার নাম জনাব আব্দুর রহমান।